প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Bichitra T V twenty YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মোহাম্মদ লুৎফর রহমান রানা সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, এই মুহূর্তে আমি আছি চট্টগ্রামের খাতুনগঞ্জে পেঁয়াজ রসুনের আড়তে। আজ চব্বিশ এপ্রিল রোজ বুধবার দুই হাজার চব্বিশ সাল। আজকের বাজারে পেঁয়াজ রসুন আদা আলু পাইকারি কত দামে বেচাকেনা চলছে বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওতে। আপনারা আমার সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। দর্শক, বেশি কথা না বাড়িয়ে এখন চলে যাব মূল ভিডিওতে, কথা বলবো সরাসরি বিক্রেতা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ব্যবসা বাণিজ্য কিরকম চলছে ভাই?
ব্যবসা বাণিজ্য অবস্থা আছে মোটামুটি, তবে বেচা বিক্রি কম এখন।
তাই, তার কারণটা কি?
তার কারণ হচ্ছে গরম পড়তেছে, মানুষজন ঘর থেকে বের হচ্ছে না, আর দামও একটু বেশি এরকম আর কি।
ও ও আচ্ছা, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা আমাদের দেশীয় পেঁয়াজ,
পাবনার।
পাবনা।
এটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি করতেছি বাউন্ন থেকে পাঁচপান্ন টাকা।
বাউন্ন থেকে পঞ্চান্ন টাকা। মানে দুদিন আগে কিরকম ছিল?
দুদিন আগে একটু বেশি ছিল, দুদিন আগে ছিল আটান্ন থেকে ষাট টাকা।
হয়। আর এইগুলো কোন জায়গার?
এটাও পাবনার পেঁয়াজ।
আর কোন জায়গার পেঁয়াজ আছে?
আর ইন্ডিয়ান আছে ওই ওই পাশেরটা।
ও, এটা ইন্ডিয়ান।
হ্যাঁ,
এটা কত বিক্রি করতেছেন ইন্ডিয়ান?
এটা বিক্রি করতেছি তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা,
তেষট্টি, তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা।
থেকে পঁয়ষট্টি টাকা। হ্যাঁ,
তো এটার দাম এত বেশি কে?
ইন্ডিয়ান পেঁয়াজ, ইন্ডিয়ান পেঁয়াজ তো সবসময় দেশীয় থেকে দু চার পাঁচ টাকা বেশি থাকে।
তাই। আর এই এই পেঁয়াজটা কোন জায়গার?
এটাই ইন্ডিয়ান।
ও, ওইটা ওই মালই না?
হ্যাঁ হ্যাঁ,
আর এই রসুন
এটা রসুন একশো বিশ টাকা।
একশো বিশ টাকা কেজি।
এটা আমাদের দেশীয় রসুন, পাবনা।
কোন জায়গার এটা? পাবনা। আর এই রসুনটা কোন জায়গার?
এটাও পাবনা।
এটা পাবনার। এটা
এটা একশো পঞ্চাশ টাকা।
আলু নাই আপনার ঘরে?
না, আমাদের কাছে আলু নেই।
হ্যাঁ। আলুর বাজার কিরকম?
আলুর বাজার মনে হয় বিয়াল্লিশ তিয়াল্লিশ এরকম।
আচ্ছা ভাই, অনেক কৃষক এবং ব্যবসায়ী যারা আছে, মানে মাল যদি আপনার আড়তে পাঠাইতে চায়, মানে কিভাবে পাঠাবে, আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে একটু যদি বলতেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবে। আমরা বিশেষ করে ওই মালটা বিক্রি করি কমিশনের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ।
মূলত এটা হচ্ছে কমি
মানে রসুন কত কমিশন ধরেন, পেঁয়াজ কমিশন কত ধরেন?
রসুন কমিশন হচ্ছে এক টাকা পঞ্চাশ পয়সা, আর পেঁয়াজ কমিশন হচ্ছে সত্তর পয়সা কেজিতে।
সত্তর পয়সা। আর আদা?
আদাও এক টাকা পঞ্চাশ পয়সা।
আপনার নাম্বারটা কি দেওয়া যাবে একটু বলেন তো?
হ্যাঁ, দেওয়া যাবে। Zero one seven double one eight two seven three seven six.
এই নাম্বারে মানে কল করলে আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ, কল করবে। আমাদের দোকানের নাম হচ্ছে মেসার্স মোহাম্মদিয়া বাণিজ্যালয়, খাতুনগঞ্জ, চট্টগ্রাম।
হ্যাঁ, আপনার নাম ভাইয়া?
আমার নাম হচ্ছে শুভ ঘোষ।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।